আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মোহাম্মদ ইকবাল হোসেন, রাজধানী টি থেকে। যে যেখান থেকে শুনতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাই। কিভাবে চা টেস্ট করতে হয় এই ধারণাটা অনেকে জানতে চেয়েছিলেন, তো আসলে সময়ের কারণে অনেক সময় ভিডিও করা সম্ভব হয় না। তো আজকে দেখাবো আমাদের, বিশেষ করে আজকে আমাদের এই যে উনত্রিশ নাম্বার সেলের দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে উনত্রিশ নাম্বার সেল। তো আমাদের এখানে লিখে আছে ইউনিটি ব্রোকাস। তো আমাদের যে মালগুলো আমরা পারচেজ করেছি, অনেকগুলো করেছি, তার মধ্যে কিছু মাল আমরা এখানে দেখাচ্ছি টেস্ট করার জন্য আমি বসিয়েছি আমাদের প্যাকেটে ব্লান্ডিং দেওয়ার জন্য মূলত। মানে এখান থেকে আমরা সেরা পাঁচটা ছয়টা সাতটা অথবা আমরা ভালো মানেরটা দিব ইনশাল্লাহ। তো আপনারা <clears throat> সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর ভাইজানদেরকে আমি একটা অনুরোধ জানাবো, যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন, অনেকে সাবস্ক্রাইব করেন নাই, ভাই সাবস্ক্রাইব করতে তো টাকা লাগে না, প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাদের উৎসাহ দিলে আমি আরো অনেক ভিডিও তৈরি করতে পারবো ইনশাল্লাহ। তো কিভাবে টেস্ট করতে হয় আমি জিনিসটা একটু আপনাদেরকে এই মুহূর্তে জানিয়ে দিব ইনশাল্লাহ। আপনি কিভাবে শুরুতে টেস্টটা করবেন, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা, এগুলো হচ্ছে টেস্টিং কাপ, ঠিক আছে। এই এইরকম আমাদের কাছে শত শত টেস্টিং কাপ রয়েছে। তো আপনারা আপনাদের এই টেস্টিং কাপগুলো সংগ্রহ করবেন। এগুলো আসলে সব জায়গায় পাওয়া যায় না, কিছু কিছু জায়গায় পাওয়া যায়। ধরেন আপনি মোট দশটা চা বাগানের চা টেস্ট করবেন, তো আপনি সমপরিমাণ এইরকম একটা কাপ থাকবে। আমি আসলে প্রথম পার্টটা দেখাতে পারি নাই, ওই যে ভুলে যাই মাঝে মধ্যে, তাই দেখাতে পারি নাই। তো আপনারা এক চামচ করে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা কাপে চা পাতা দিবেন। দেওয়ার পর এটা গরম পানি ঢেলে দিবেন, একদম টকটকে গরম পানি যেটা সেটা ঢেলে দিবেন। দেওয়ার ঢেলে দেওয়ার সাথে সাথে এটা মুখটা বন্ধ করে দিবেন। দেওয়ার পাঁচ থেকে ছয় মিনিট পর তারপরে এভাবে লিকারটা এখানে ঢালবেন। চা পাতাগুলো ঢালবেন না, চা পাতাগুলো দেখেন আমি চাটা ঢালার পরে আবার এখানে এই চা পাতাগুলো নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটাতে প্রত্যেকটাতে দেখুন, এগুলো কথা বলতেছি আমি কেন এভাবে করতেছি। তা আমি এখন টেস্ট করব। এই যে এখানে দুধও রয়েছে, দুধগুলো দেখুন এভাবে দুধ করবেন পানিতে, গরম পানিতে হালকা দুধ দিয়ে আপনি সাথে সাথে দুধটা এইভাবে থাকবে। তা আমি প্রথমে টেস্ট করব, লিগারটা দেখব। তো তার মধ্যে দেখুন এটা হচ্ছে যে C D, dust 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 C D, dust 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 dust. এখানে ডাস্টের সংখ্যাটা বেশি, কারণ আমরা ওই ডাস্টের ব্লান্ডিংয়ে আমরা মালটা দিব তাই। তো বিসমিল্লাহ আমি একটু দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ, এই চায়ে কষ একটু কম, কিন্তু লিগারটা ফ্লেভারটা যথেষ্ট পরিমাণ রয়েছে। এখানে আরেকটা কথা বলে রাখি, আমি অনেক সময় ভুল করে থাকেন টেস্টটা কিভাবে করবেন। টেস্টটা করার নিয়ম নিয়মটা আমি বলে দিচ্ছি। নিয়মটা হচ্ছে যে এইভাবে গরম গরম আপনি যখন মুখে টান দিবেন, টান দেওয়ার সাথে সাথে আপনি মুখের এদিকে এদিকে দেখবেন কষ কতটুকু, মানে কিছুক্ষণ ধরে রাখবেন। আপনি সাথে সাথে যদি খেয়ে ফেলেন এটা বুঝতে পারবেন না, ঠিক আছে? তো তারপর আমি ডাস্টটা দেখব। আলহামদুলিল্লাহ কষ রয়েছে এই ডাস্টে। তো এই আরেকটা কথা বলে রাখি, আমি নাম বলতেছি না এটা কোনটা কি কি মাল, কারণ হচ্ছে যে এই মুহূর্তে নামটা বলতেছি না। এটা যেহেতু আমাদের সিক্রেট একটা টেস্টের মাধ্যমে আমরা ব্লান্ডিং এর মাধ্যমে আমাদের প্যাকেট জাত করে থাকি, তাই আমি নামগুলো আপাতত বলতেছি না। এটাতে কষের পরিমাণ বেশি রয়েছে, ফ্লেভারও রয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন প্রত্যেকটা মাল কিন্তু খুবই দেখতে সুন্দর, খুবই ভালো মানের লিগারটা আছে। আপনারা চাইলে এটা ফেলেও দিতে পারেন, আবার খেতেও পারেন। আমি খেয়ে ফেলতেছি, আমি অন্য সময় আবার ফেলেও দিই, আজকে খেয়ে ফেলতেছি যেহেতু সকাল থেকে কোনো চা খাইনি, টেস্ট করবো তাই। হান্ড্রেড পার্সেন্ট কষ, অনেক কষ, কষযুক্ত। এটা তো কষ রয়েছে, খুবই গাঢ় লিগার। দেখেন আসলে লিগারটা দেখলে মন ভরে যায়। হালকা কষ কম, কষ অনেক কষ। এটা কিন্তু লিগারটা একদম দেখেন ঝরঝরা লিগার, যেটাকে বলা হয় গাঢ় লিকার। আলহামদুলিল্লাহ। তার মধ্যে আমি কষ তিন চারটা পেয়েছি, যেমন এটাতে কষ, এটাতে কষ, এটাতে কষ, ভালো মানের কিছু কষ রয়েছে, আবার এটাতে কষ রয়েছে। তো আপনাদেরকে আপনারা চা পাতাগুলো যখন পানিটা ঢেলে দিবেন, তো ভিতরে যে চা পাতাটা রয়েছে সেটা এইভাবে চামচ দিয়ে এইভাবে দিবেন, এভাবে দিয়ে পানিগুলো ঝেড়ে ফেলবেন, ভালো করে দেখবেন। এই যে এখানে কোনো পানি নেই। এটা কালারটা দেখে এটা থেকে আর লিগার আছে কিনা, মানে এটা কি গোল্ডেন কালার হয়েছে কিনা। গোল্ডেন কালার মানে আপনার লিগারটা আরো আছে, এবং প্লাস এটা ভালো করে দেখবেন এটাতে লিগার হচ্ছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন এটাতে আরো লিগার রয়েছে, তার মানে এটা ভালো মানের চা, অনেকক্ষণ লিগার টিকবে। সহজে বুঝবেন না, আস্তে আস্তে বুঝবেন। তো এই যে দেখতে পাচ্ছেন খুব ভালো মানের। একদিন যদি আপনারা সময় পান এখানে আসবেন অফিসে, অফিসে আমি ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণ চেষ্টা করব আপনাদেরকে চায়ের টেস্টটা বোঝানোর জন্য যতটুকু। এই যে দেখতে পাচ্ছেন কালারটা দেখুন, কালারটা মানে এখানে আরো কি কালার আসবে, তো আবার কিছু কিছু জায়গায় আসবে না, ঠিক আছে। এটা সিডি দেখেন, এটা হচ্ছে আপনার ওই ভালো মানের সিডি। যেমন আমি আপনাকে দেখাই, এটা এইটা দেখেন, এটাতে কিন্তু এটা কোয়ালিটিতে আমার ভালো লাগতেছে না, তার মানে এটা লিগার আর আসবে না, ঠিক আছে। এই লাস্টেরটা লিগারটা আর আসবে না। তো যেমন এগুলোতে লিগার আসবে, এই যে এগুলো ঝরঝরা ডাস্ট, এই যে দেখেন, দেখলে বোঝা যাবে, বুঝছেন। অনেক কিছু ডিপেন্ড করে, কিছু সিক্রেট বিষয় রয়েছে, আসলে সবগুলো বলা সম্ভব হচ্ছে না এই মুহূর্তে। তো আপনারা যারা এক বস্তক দুই বস্তক নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা টেস্টের মাধ্যমে আপনাদেরকে দিব। আর দুধটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আসলে ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তার পরও একটুখানি দেখাই, কালারটা বুঝতে পারবেন আপনারা। সমপরিমাণ দিতে হবে, ঠিক আছে। আমি সমপরিমাণ দেওয়ার জন্য চেষ্টা করতেছি, তারপরেও কিছু জায়গায় কম বেশি হয়ে যাচ্ছে। এটা আসলে আমরা এটা অনেক ক্লিয়ারলি ভাবে কাজটা করে থাকি, তো আজকে ভিডিও দেখাচ্ছি তো, তো তাই ক্লিয়ারলি ভাবে জিনিসটা করতে পারতেছি না। সব কিছু তার ভিডিও করা সম্ভব হয় না, দেখা গেছে অনেক কিছু সিক্রেট বিষয় থাকে। যে এই যে দেখুন কি সুন্দর কালার আসতেছে দুধ দেওয়ার পর। এখানে দেখুন আমি টেস্ট করব, কিন্তু ভিডিওতে দেখাচ্ছি না আমি, যেহেতু লং হয়ে যাচ্ছে ভিডিওটা। এই এই যে আমি সমপরিমাণ দেওয়ার পর এই এই জিনিসটা ডিফারেন্সটা দেখেন, আসলে ভিডিওতে ক্লিয়ার আসতেছি না জানি না, এই জিনিসগুলো দেখলে হয়ে যাবে। যেমন এইটার কালার এইটার কালার অনেক পার্থক্য রয়েছে, তার মানে এটা ভালো মানের, আরো আরো উন্নত মানের, এটাতে কষ বেশি। এবং দেখেন চা পাতাটা কিন্তু গোল্ডেন কালারে আসছে, তার মানে এটা চা পাতা ভালো, ঠিক আছে। তারপর এইটা দেখেন তারপর হচ্ছে যে এটাও দেখতে পারেন। তার মানে এই যে দেখুন খুব সুন্দর কালার আছে, খুব সুন্দর আছে, এটা দেখুন। তারপর হচ্ছে যে এটা দেখুন, এটা কালার আছে কিন্তু এটা পাতলা একটু লিকারটা, ঠিক আছে। এই যে দেখুন খুব সুন্দর কালার আছে। তার মানে এগুলো সবগুলো ভালো মানের চা, শুধু একটা দুইটা একটু হালকা, আর সবগুলো ভালো মানের। এখান থেকে আমরা যাচাই বাছাই করে ভালো মানেরটা ইনশাল্লাহ দেওয়ার জন্য চেষ্টা করব। তা তো আমি ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম এতক্ষণ পর্যন্ত। অবশ্যই আমার একটাই রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনারা উৎসাহ দিলে আমি ভালো মানের ভিডিও তৈরি করতে আমারও ভালো লাগবে। তো যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছেন, কোথাও খুঁজে পাচ্ছেন না, বিভিন্ন জায়গা থেকে চা পাতা নিয়ে প্রতারিত হচ্ছেন, নিজস্ব যাদের প্যাকেট রয়েছে তারা লুজ মাল নিয়ে আপনারা শুরু করতে পারেন। আর যারা নতুন উদ্যোক্তা এবং পুরাতন যারা রয়েছে অনেক জায়গা থেকে ঠকেছেন, তাদের উদ্দেশ্যে বলবো একবার ট্রাই করে দেখতে পারেন রাজধানী চায়ের সাথে। রাজধানী চায়ের প্রত্যেকটা প্যাকেটের মালগুলো আমরা টি টেস্টার দ্বারা ভালো মানের চা দেওয়ার জন্য চেষ্টা করি এবং আমাদের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট, আমরা কোয়ালিটিতে এক পার্সেন্টও ছাড় দিই না, কারণ আমরা একটু ব্যতিক্রম, কোয়ালিটিতে বিশ্বাসী। তাই কারণ হচ্ছে যে কোয়ালিটি না থাকলে আপনি দীর্ঘদিন ধরে চা পাতার বিজনেস করে সফল হতে পারবে না। কোয়ালিটি হচ্ছে মেইন, মেইন ফোকাসটা হচ্ছে কোয়ালিটি। একজন উদ্যোক্তা কিভাবে শুরু করতে পারেন চা পাতার বিজনেস নিয়ে, আমার অনেকগুলো ভিডিও রয়েছে, কিন্তু আমি লাস্টে একটা কথা বলে থাকি, কোয়ালিটি না থাকলে আপনার যে প্রসেসগুলো রয়েছে একটাও টিকবে না। আর কোয়ালিটি আছে কিন্তু আস্তে আস্তে আপনি এগিয়ে যেতে পারবেন। আপনি শুরুতে যদি চা পাতা সম্পর্কে কিছু নাও জানেন, তাও আপনি কোয়ালিটি থাকলে আপনি আস্তে আস্তে করে এগিয়ে যেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাজধানী চায়ের সাথে থাকবেন। চায়ের সংক্রান্ত যে কোনো বিষয় তথ্য জানতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।